আসসালামু আলাইকুম। আপনাদের আমার তরফ থেকে সবাই ঈদের শুভেচ্ছা। আপনারা ঈদের পরের দিন এত কষ্ট করে আসছেন, এজন্য আমি আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এবার ঈদের পরে আপনাদের সাথে আমার প্রথম দেখা। তো একটা জিনিস আপনারা আমার সাথে মনে হয় রিয়েলাইজ করছেন, আমার কথা শোনা যায় কিনা? এই আপনারা রিয়েলাইজ করছেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা কি রকম কষ্ট। আপনারা এই যে অল্প কয়েকজন ভাই আছেন, একই গোত্রের কিন্তু সবাই, আপনাদের ধরেন নিয়ন্ত্রণ করতে কীরকম ঝামেলা হয়ে যাচ্ছে। এরকম পুরা দেশের আঠারো কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা যে আইন শৃঙ্খলা যে কত ধরনের কষ্ট, এটা আপনাকে দিয়ে আপনাকে ধন্যবাদ দেই। আপনারা সবসময় খুব ভালো সংবাদ পরিবেশন করেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ দেই। আমি আপনাদের এবং আপনাদের পরিবারের সবাই আমার ঈদের শুভেচ্ছা।
মাননীয় উপদেষ্টা, আপনি যথেষ্ট শ্রম দিচ্ছেন, অন্যান্য সময়ের চাইতে যথেষ্ট শ্রম দিচ্ছেন এই বয়সে। আপনি প্রত্যাশা করেছিলেন যে এবারের ঈদে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো থাকবে, তো আমাদের কাছে যাই মনে হোক না কেন, আপনি যে প্রত্যাশা করেছিলেন।
পর্যন্ত পূরণ হয়েছে, এই জন্য আমি এরকম কোনো বড় ধরনের কোনো রিপোর্ট আমি পাই নাই। হ্যাঁ, রাস্তাঘাটে তো দুই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো আমি না করব না, কিন্তু ওই ধরনের কোনো বড় বড় ধরনের কোনো ঘটনা ঘটে না। দুই একটা ছোটোখাটো চুরি, চেঁচামি এইগুলি তো হচ্ছে, এই এটা না, বাট বড় ধরনের, এই জন্য আমি মোটামুটিভাবে খুশি। যেমন আপনারাও খুশি, আমিও খুশি।
মাননীয় উপদেষ্টা, ফৌজদারি মামলা মাথায় নিয়ে একজন সাবেক রাষ্ট্রপতি বিদেশে গেছেন, আবার ফিরে আসছেন, তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
রাষ্ট্রপতি মহোদয়, abdul hamid সম্পর্কে
তা এখন লোক শোনা, আপনাদের আপনারই আপনারা বলছেন যে অনেক মামলাগুলি আছে, যে কিছু কিছু মামলাগুলি ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হয়েছে।
আপনি আপনার অবস্থানটা কি?
কথা শেষ করতে দেন ভাই, মাঝখানে কথাগুলো তো কথা বলা যায় না। আপনারাই কিন্তু সবসময় বলছেন নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরই আইনের বাইরে রাখা থাকা হবে না, তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো।
তাহলে কি মাননীয় উপদেষ্টা, বিষয়টা এরকম যে ফৌজদারি মামলা যাদের বিরুদ্ধে আছে তাদের মধ্যে তদন্তে মোটামুটি প্রমাণ।
রিকোয়েস্ট করছেন, আপনারাই বলেন নাই ভাই, হাসতেছেন তো, বলেন, আপনারাই বলছেন, আপনাদের কথাই তো আমি রাখতেছি যে তারা ওইভাবে প্রমাণিত না হলে তারা আমি কেন একটা নির্দোষ লোকের কেন তো আমি সাজা দিব, একটা নির্দোষ লোকের আমি কেন সাজা দিব?
কিন্তু সব ক্ষেত্রে কি কিন্তু সব ক্ষেত্রে
একটা একটা আরে ভাই শেষ করতে দেন, একটা দোষী যে হবে তারা আমরা শাস্তি দিব।
ওই কিশোরগঞ্জের যে এসপি, যার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে,
এখন এটা এদের ক্ষেত্রে একটা কিশোরগঞ্জে এদের ক্ষেত্রে ধরেন একটা উপদেষ্টাদের একটা তিনজনের একটা কমিটি হয়েছে, ওনাদের একটা রিকমেন্ডেশন দিছে, ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনাদের ওনাদের যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা নেওয়া হবে, যদি দোষী না হয় ওনাদের আবার যার যার জায়গায় ফেরত আসবে। আর আর কোনো কিছু তো আপনারা দোয়া করেন, ভালো থাকেন, আমি আবার যাবো।
আজকের।
আজকে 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 এই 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 থানাটা এখানে শোনেন, এখানে হলো আজকের আজকের এখানে আরে শোনেন, আমি আজকের পরিদর্শন হলো এদের সাথে এক নাম্বার হলো ছিল ঈদের শুভেচ্ছা বিনিময় করা, দুই নাম্বার তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা দেখা। আপনারা আমি খাওয়ার এখানে একটুখানি আমার কাছে মনে হলো যে এরা বললো যে দুপুরের যে মেনু রাত্রে একই মেনু বা দুইটার দুই ধরনের রেট, এই জন্য আমি তাদের বলছি একটা ইনভেস্টিগেশন করে একই রেট হয়। আর আমি আরেকটা বলে গেছি, একজন এসআই রে পুরা পার্টিকুলার ডিউটিতে রাখবে, যিনি এই এদের খাবারটা তদারকি করবে। আর একটা হলো আরেকজন এসআই নিয়োগ দিবে যিনি তাদের থাকার ব্যবস্থা তো তদারকি করবে, যেন সবাই এখানে যেহেতু তাদের প্রচুর পরিশ্রম করতে হয়, যেমন আপনারা অনেক ঈদে যান নাই, পুলিশেরও কিন্তু ঈদে যাইতে পারে নাই, এখন কিন্তু থাকা খাওয়াটা যেন ঠিক রকম হয় এটা দেখার জন্য।
মাননীয় উপদেষ্টা।